মানব সভ্যতার সূচনা লগ্ন থেকে মানুষ তার অস্তিত্ব, জীবনের উদ্দেশ্য, সুখ দুঃখের রহস্য এবং মহাবিশ্বের নিয়ন্ত্রক শক্তি সম্পর্কে ভাবতে শিখেছে। এই ভাবনা থেকেই বিভিন্ন ধর্মের উদ্ভব, আর প্রতিটি ধর্মের কেন্দ্রে রয়েছে ইবাদত, স্রষ্টার প্রতি বিনীত শ্রদ্ধা, কৃতজ্ঞতা এবং আত্মসমর্পণের প্রকাশ। মুসলমানদের কাছে ইবাদত মানে আল্লাহকে একমাত্র সৃষ্টিকর্তা হিসেবে মেনে তার নির্দেশ অনুসরণ করে জীবনযাপন। নামাজ, রোজা, দোয়া, দান এসবের মাধ্যমে মানুষ আত্মশুদ্ধি অর্জন করে। হিন্দু ধর্মে ইবাদতের ধারণা পূজা, ধ্যান, জপ এবং ভক্তির মাধ্যমে প্রকাশ পায়। তারা ঈশ্বরকে বহুরূপে মানলেও মূল দর্শন হল জীবের মধ্যে ঈশ্বরত্ব উপলব্ধি করা এবং ধর্মকর্মের মাধ্যমে ধার্মিকতা অর্জন। খ্রিস্ট ধর্মে প্রার্থনা, চার্চে উপাসনা, গান ও সেবামূলক কাজের মাধ্যমে ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা ও বিশ্বাস প্রকাশ করা হয়। যিশুর শিক্ষা ভালোবাসা, ক্ষমা ও সেবা তাদের ইবাদতের একটি গুরুত্বপূর্ণ অংশ। বৌদ্ধ ধর্মে ইবাদত মূলত আত্মজাগরণ, ধ্যান, নৈতিকতা এবং মমত্ববোধে প্রকাশ পায়। এখানে কোনো স্রষ্টার উপাসনার চেয়ে দুঃখ মুক্তি ও মনকে শান্ত করে বেশি গুরুত্ব পায়। ইহুদিরা তোরা মেনে চলে। সাপ্তাহিক সাবাত পালন, প্রার্থনা ও ন্যায়চর্চার মাধ্যমে ঈশ্বরের প্রতি তাদের আনুগত্য প্রকাশ পায়। ধর্মভেদে আস্থা বা বিশ্বাসের রূপ আলাদা হলেও এর মূল উদ্দেশ্য একই: আত্মার শান্তি, নৈতিকতা, মানব কল্যাণ এবং সৃষ্টিকর্তার নিকটবর্তী হওয়া। প্রত্যেক ধর্ম মানুষকে ভালো হতে শেখায়, অন্যের প্রতি দয়া ও সম্মান দেখাতে উৎসাহ দেয়। ইসলামে বলা হয়েছে, মানুষের সেরা রূপ সেই ব্যক্তি যে মানুষের কল্যাণে আসে। হিন্দু দর্শন বলে অহিংস পরম ধর্ম, মানে জীবের প্রতি দয়া করা সর্বোচ্চ ধর্ম। খ্রিস্ট ধর্মে বলা হয়েছে লাভ থাই নেইবার, পাশের মানুষকে নিজের মতো করে ভালোবাসো। বৌদ্ধ ধর্মে মৈত্রী ও করুণার শিক্ষা মানুষকে হিংসা, লোভ, ক্রোধ থেকে দূরে রাখে। ইহুদি ধর্ম ন্যায় বিচার ও সত্যকে সর্বোচ্চ নীতির স্তরে তুলে ধরে। সব ধর্মের ইবাদতের উদ্দেশ্য মানুষকে অন্ধকার থেকে আলোয় আনা, অর্থাৎ ভুল থেকে সঠিক পথে, অবিচার থেকে ন্যায়ের পথে, স্বার্থপরতা থেকে মানবিকতার পথে পরিচালিত করা। মানুষ প্রার্থনা করে যেন তার মন পরিষ্কার হয়, দুঃখ কষ্ট লাঘব হয় এবং জীবন সম্পর্কে সঠিক সিদ্ধান্ত নিতে পারে। ইবাদত মানুষকে শৃঙ্খলা শেখায়। নিয়মিত প্রার্থনা বা ধ্যান মানুষের মনোযোগ, কৃতজ্ঞতা ও আত্মবিশ্বাস বাড়ায়। একই সঙ্গে ইবাদত সামাজিক বন্ধনও শক্তিশালী করে। মসজিদ, মন্দির, গির্জা বা অন্যান্য উপাসনালয়ে মানুষ এক একত্র হয়ে সম্পর্ক গড়ে তোলে। ধর্মভেদ থাকলেও মানুষের আস্থা ও ইবাদতের মূল ভিত্তি হলো শান্তি, সত্য, নৈতিকতা ও মানবপ্রেম। তাই বলা যায়, পৃথিবীর সব ধর্ম এক বিশাল সেতুর মতো, ভিন্ন পথে হাঁটলেও লক্ষ্য একই, মানুষের আত্মাকে উন্নত, কোমল ও আলোকিত করা।